President Joe Biden কর্তৃক ছেলে হান্টার বাইডেনকে ক্ষমা প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সহকর্মীদের ক্ষমা প্রদর্শনের পথ প্রশস্ত করবে। এমনকি ক্যাপিটল দাঙ্গায় দোষী সাব্যস্তদেরও ক্ষমা করে দিতে পারেন ট্রাম্প, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে new York টাইমস বলছে, ছেলেকে ক্ষমা করতে গিয়ে বাইডেন ডিওজের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। অর্থাৎ ট্রাম্প যে এতদিন অভিযোগ করে আসছেন দেশের বিচার ব্যবস্থার রাজনীতিকরণে, তাতে প্রেসিডেন্টও একমত। এর ফলে শুধু বাজে নজির নয়, বরং জাস্টিস ডিপার্টমেন্টের উপর আস্থা সংকট তৈরি করবে বলে উদ্বেগ জানাচ্ছেন সমালোচকরা।
বিচারিক ব্যবস্থায় হাত দেবেন না, এমন ওয়াদা শেষ পর্যন্ত রক্ষা করতে পারলেন না বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। অবশ্য বিদায় বেলা দেশে বিদেশে রাষ্ট্রের প্রধান নির্বাহীদের উদার হওয়ার এক ধরনের প্রবণতা দেখা যায়। 2020 সালে জামাতা জ্যারেড কুশনারের বাবা চার্লস কুশনারকে ক্ষমা করে দিয়েছিলেন president elect Donald Trump. Bill Clinton তার সৎ ভাইকে, জেরাল্ড ফোর্ড তার পূর্বসূরি রিচার্ড নিক্সনকে, এমনকি যার হাত দিয়ে দেশ স্বাধীন হয়েছে সেই জর্জ ওয়াশিংটনেরও ক্ষমা প্রদর্শনের নজির রয়েছে। কিন্তু এমন এক প্রেক্ষাপটে এবং এমন যুক্তি দেখিয়ে বাইডেন 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত ছেলে হান্টার বাইডেনের সব অপরাধ নিঃশর্তভাবে ক্ষমা করে দিয়ে দেশের বিচার ব্যবস্থা হুমকির মুখে ফেলে দিয়েছেন বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন এর ফলে ট্রাম্প এবং তার সহকর্মীদের ক্ষমা প্রদর্শনের পথ প্রশস্ত করবে। এমনকি ক্যাপিটল দাঙ্গায় দোষী সাব্যস্তদেরও ক্ষমা করে দিতে পারেন ট্রাম্প। new York টাইমস বলছে, ছেলেকে ক্ষমা করতে গিয়ে বাইডেন ডিওজের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। অর্থাৎ ট্রাম্প যে এতদিন ধরে অভিযোগ করে আসছেন দেশের বিচার ব্যবস্থার রাজনীতিকরণে, তাতে প্রেসিডেন্টও একমত। সেক্ষেত্রে নিজ প্রশাসনকেই প্রশ্নবিদ্ধ করলেন তিনি। এর ফলে শুধু বাজে নজির নয়, বরং জাস্টিস ডিপার্টমেন্টের উপর আস্থা সংকট তৈরি করবে বলেও উদ্বেগ জানাচ্ছেন সমালোচকরা। হান্টারের সাবেক অ্যাটর্নি ক্রিস ক্লার্ক গণমাধ্যমকে বললেন, এই ধরনের প্রবণতা বন্ধ হওয়া উচিত। ডেমোক্রেটিক আইন প্রণেতাদের কেউ কেউ বাইডেনের সিদ্ধান্তে প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন। সেনেটর মাইকেল ব্যানেট বলছেন, কর্তব্যের চেয়েও নিজের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েছেন প্রেসিডেন্ট। একই ধরনের কথা বলেছেন অ্যারিজোনার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান গ্রেগ স্ট্যান্টনও। তিনি বলছেন, কোনো প্রমাণ নেই জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিকভাবে প্রভাবিত করা হয়েছে। new ইয়র্কের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ড্যান গোল্ডম্যান অবশ্য জানালেন, আসছে ট্রাম্প প্রশাসনের রোষানল থেকে বাঁচতেই হান্টারকে ক্ষমা করেছেন জো বাইডেন। ওয়াটারগেট কেলেঙ্কারির সাবেক স্পেশাল প্রসিকিউটর বর্ষিয়ান আইনজ্ঞ নিক অ্যাকারম্যানও মনে করেন, প্রতিহিংসা থেকে বাঁচাতেই প্রেসিডেন্ট এই উদ্যোগ নিয়েছেন।
অন্যদিকে গ্যালাপের জরিপ বলছে, 2009 সালে জাস্টিস ডিপার্টমেন্টের ওপর মানুষের আস্থা ছিল যেখানে 76%, সেখানে বর্তমানে মাত্র 48% মানুষ বিচার বিভাগের নিরপেক্ষতায় আস্থাশীল। অর্থাৎ বিশ্বে আমেরিকার অহংকার নিজেদের বিচার ব্যবস্থা নিয়ে, অথচ তাতেই নিজ দেশের নাগরিকদের অধিকাংশের কোনো আস্থা নেই। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।